তোমার যেমন কষ্ট হতেছে তারও তো এখানে কষ্ট হতেছে। কারণ এত কিছু আমি বুঝি না, তারপরে বলতে যে কষ্ট যেন হইতেছে আগে নিয়ে আসো। কি আমি ঠিক বলছি না? হয় আর কি। আচ্ছা যাক, এখন সে কেমন আছে সেটা বলো। তারা তো আর দেখালে না, তার দেখার খুব ইচ্ছে আমার, সেই জন্য বলে যে তারা আগে নিয়ে আসো। আবার তোমার তো দেখার কথা বললে আবার ওই যে শেষ। যেমন আমি নিয়ে আসা পরম দেখলে। আচ্ছা সেটা বাদ দাও, সে কয় আছে দেখ, সে কি অবস্থা আছে আগে আমার দেখাও, আর আনবে কখন সেটা বলো। বলছে তাকে দেখাও, আর আনবে কবে সেটা বলো। আচ্ছা এখন তার দেখাও, আর এত এত সময়, আল্লাহ, আমার মাথা নষ্ট হয়েছে। তারা কখন আনবে তুমি, আমি তারা কখন দেখবো আগে।
পাঁচ মাস অপেক্ষা করুন।
হুম।
পাঁচ মাস অপেক্ষা করতে হবে, পাঁচ মাস।
আচ্ছা ঠিক আছে, এখন তারা দেখা দাও। তার জন্য অনেক মায়া হইতেছে, সেজন্য দেখতে চাইতেছি।
বাড়িতে সবাই আছে, বুঝতে
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা দেওয়ার কথা বলবো না। ও মা, আরে বাবা, এখন তো তোমার কাছে আর কিছু চাইনি আমি। আমার আবার অফিসারের আর সময় হয় না কল দেওয়া, ফোনের কথা আবার বাইরে যা কীভাবে। আচ্ছা ঠিক আছে, তার না হয় না দেখালে, এখন বাকি আছে কি জানো? আচ্ছা তার না হয় না দেখাইলা, সমস্যা নেই, এখন আমার পাওনাটা বাকি আছে। তোমার নিজে জানো না যেমন কি।